আসসালামু আলাইকুম। আজকে মরিয়মের বার্থডে আর ওর জন্য একটা গিফট আনছি। মরিয়ম জ্বালায় ফেলাইতেছে যে চাচা আমার গিফট কোথায়, গিফট কোথায়। তো এখন আমরা গিফট দিতে যাব। গিফটটা দেওয়ার মধ্যে রেখে দিচ্ছি। এই যে মরিয়মের গিফট।
হ্যাঁ, খাইছে।
কি আছে বলেন তো?
গিফট আছে।
মরিয়ম, এই তোমার গিফট নাও।
আঙ্গুর ডাকো, আঙ্গুর বসছ।
তোমাদের বার্থডে না, আজকে মরিয়ম হয়েছে। এই মানে এই দিনে মরিয়ম হয়েছে, এই জন্য মরিয়মের গিফট এটা।
তা মরে ওর আগে তো আমি আইছি দুনিয়া, না আমার ডাকো।
ওই আপনার বার্থডে এসে নেক, তারপর আপনার দিব না।
বাদ ওর জন্ম দশ আমি পাই, আমার জন্ম দিয়েছে আমি আনতাম না। আমার ডাকো।
মরিয়ম এখনই খুলে ফেলাইবা।
ও অস্থির।
মরম তো একটা আমার রাখো, এ মরম মরম
বেলুন ফেরি।
আমার রাখো।
এ মোর বেলুন ফেরি দিছে।
মরম কও, এটার মধ্যে কি কও তো,
কি এটা?
বেলুন ফেরি দেখা যায়, কেকের মোল টোল দেখা যাইতেছে, তাই তো দেখা যাচ্ছে এনে।
কি হইতে পারে?
হ্যাঁ মরিয়ম, বলো তো কি কি হতে পারে?
জাকি দাও কও দি, একটা জাকি টাকি দাও।
চকলেট
কি হইতে পারে এটার মধ্যে? মান্না তো এসে বসে দেখার জন্য।
মানা যায় পড়ছে, মানা তো ডাইলা দে চকলেট বৃষ্টির মতো ঝড়ের মতো ডাইলা দে।
হুম?
ড্রেস।
ওরে আল্লাহ রে আল্লাহ, রাব্বি রে রাব্বি, সর্বনাশ।
Oh my god. এটা আমি আজকে দেখি।
আল্লাহ রে, চকলেট আছে।
আল্লাহ রে আল্লাহ, চিন্তা করছেন নি?
ইহি।
আমরা তো ভাবতেই পারি না চাচু ড্রেস কিনা দিয়েছে। এই রে সুখে সাজাই রাখবি।
ড্রেস পরার জন্য চোখে
ওরে আল্লাহ রে, আসুন দাও, শাশুড়ির একটা থিবি দিল না।
আরে
এ মা এখানে জায়গা করবে, মা এখানে জায়গা করবে।
এই এটা আমার।
দেখ মরিয়ম কেমন লাগে দেখো তো, মরিয়ম
পছন্দ তো অনেক সুন্দর।
হ্যাঁ পছন্দ করে দিছে কেটা?
কেমন লাগে?
কয়জনে মিলা গেছিলি কিনতে?
গেছি যে কথা মিলা আনছি তো, কিনে আনছি তো আমি।
হ্যাঁ কিনে তো আনছে।
হ্যাঁ, এটা
রাব্বি ড্রেস কিনে না, আমার শাশুড়ি এ মা কানতে দেন দি।
চকলেট তারও একটা আছে।
আমার তো কান্দন দরকার ব্যাক রাখ, আমার মধ্যে থ্রি পিস দিল না একটাও।
এই যে মান্না,
আমার ফিরা কস ভাবি আমার এটা লাগবো, দেখ নে তোরা।
এই যে মান্না চকলেট নিয়ে নিয়েছে স্যার। এটা হলো মরিয়ম না মান্নাতে। আরেকটা আছে চকলেট বক্সের মধ্যে, আরেকটা আছে চকলেট।
এটা তোমার মা। ও মা
মার কাছে দিয়ে দেয় আগে।
এই চকলেট এটা
মা,
খিলা দিতে কয় দাও।
আপা, আপা,
তো পছন্দ হয়েছে মরিয়মের, পছন্দ হয়েছে?
নাচন দে একটু খাড়া, একটু খাড়া, সুন্দর করে খাড়া দেখে একটু ড্রেসটা।
যাক পছন্দ হইলেই। আপনি দেখেন কেমন লাগে।
আচ্ছা চুপ থাক, ভালো না, একটু ভালো না মা, ভালো হয়েছে, একটু ভালো না।
মরিয়ম যখন কোনো কিছু পাইয়া খুশি হয় তখন মরিয়মের গালা আপেল হয়ে যায় না?
আঙ্গুর দিলিস না এরকম, আঙ্গুর দিলিস না এরকম ভালো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে মরে মরে যা।
এটা মরিয়মের বার্থডে ড্রেস ঈদের দিন পরিস, ঠিক আছে?
আচ্ছা।
না দাও না।
নাহলে আমার দিয়ে দিও, আমি
এটা কি?
আমার তো সেই লাগছে,
এটা
যাক মোটামুটি পছন্দ হয়েছে সবার,
হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, ড্রেসটা সুন্দর হয়েছে।
মোর তো সেই লাগছে।
পছন্দ হয়েছে।
সুন্দর। আলা এত বড় ড্রেস কেন পরবে এত বারবিটি?
আমার বাড়িতে কিচ্ছু নেই, আজকে লিখিছে।
লং ফ্রক বানিয়ে দেবো না, অনেক বড় ফ্রকের মধ্যে দেবো না?
ফ্রকের মতনই বানিয়ে দিবা।
হ্যাঁ এই কথা।
এটা আমি জানি না কেমনে কি করে আমার জানা নাই।
তুই এত থ্রি পিস কেমনে আনলি আমি বুঝলাম না, ভাবতেছিস নি? ও না দেই
ও না বড় আছে।
অন্য বড়
ও না বড় আছে।
এটি বড় মাসে থ্রি পিস।
হ্যাঁ
আমার থ্রি পিস।
হ্যাঁ,
এটা কয় হাত জানি বলে?
আড়াই আড়াই হাত না,
অন্য তো শাড়ির সমান হয়ে গেছে।
মরিয়ম এটা তো শাড়িও পরতে পারবা ওনা দিয়া।
আড়াই গজ।
মান্নাত পড়তে আমি পড়তাম।
যা সুন্দর করে বানাই দিবে।
ওই মানাত খোঁজ আছে কি আছে এর ভিতরে?
ও সেলারও আড়াই গজ, অন্য আড়াই গজ।
বড় কই এগুলা?
হ্যাঁ,
মানে বড় মানুষের থ্রি পিস।
হুম।
আমার চকলেট।
থ্রি পিসটা কেমন হয়েছে বলবেন? আমার দেবর খুব কষ্ট করে টাকা জমাইছে, আমি জানি।
এ দেখো
দুইটা চারটা করে জমাইয়া বাড়ির জন্য ড্রেসটা আনছে। দোয়া করবেন সামনেবার আমি জানি পাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবার আপনি ঈদের সময় কানবেন না দিলে।
আল্লাহ বাচ্চারা হয় বাচ্চারা হোক, আমার পোলা গো, আমার পারলে দিব।
আমাকে কিছু দাও।
তাহলে দুই বোনে
এক বোনেরা দিলেই তো হয়,
হুম।
বানায় ফিনদে, দুইজন, একজন ব্লাউজ বানায় আর একজন জামা বানায়,
এক বোনেরা দিলেই হয়।
একজনে ব্লাউজ বানায়।
মান্না কি আনছে দেখো
খালি
মান্নাত সালোয়ার
চাচু,
ব্যাগ খালি।
কাপড় দিয়ে দিব।
কি আনছে?
হ্যাঁ মানাতে সেলার কাপড় দিয়ে দিব না।
হুম, কি আনছে?
বুঝছো না?
মান্নাত কি বানাইবা তুমি?
হ্যাঁ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হুম, চাচু কি আনছে?
যাই হোক আপনারা বললেন কেমন হয়েছে। মনের মধ্যে ড্রেসটা আনসার মনে পড়লে একদম ফাটাফাটি দেখা যাবে, মরে ওরে 100 100 দেখা যাবে।
হুম,
আর এটা হচ্ছে যে গোল্ডেন এই যে ইয়া কলার সুতার কাজ, তো এই যেটা আছে গর্জিয়াস হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে, ভালো হয়েছে, অনেক সুন্দর
কালারটা সুন্দর।
এর থেকে বেশি সুন্দর আমার চকলেট।
হয়েছে। এটা সুন্দর চকলেট।
খাও।
তোমার জন্য আরো উপহার আছে, দিব, সবাই দিব, তোমার বাবাও দিব। কে হলে ও মা আবার সাইকেল,
বাবা সাইকেল।
সাইকেল একটা এক সপ্তাহ চালা বন্ধ হয়ে গেল।
এর আগের বার দিল তো সাইকেল,
ওটা আমার বেচন আমার ভালো না, আমি ফেরত করতো না ডাকাত।
ওরা বেচারা তাই এত সাইকেল চালাও
আর একটু বড় তোমার একদম স্কুটি কিনে দিব না একবারে।
কদিন সাইকেল চালাইছে,
মানা মানে ঠিক করে ওদিক দিয়ে ঠিক করতেছে।
ঠিক আছে। সাইকেল।
এই হলো সকাল সকাল, সকাল বলতে সকাল হয়ে এখন আর নাই, কারণ গ্রামের মানুষের জন্য সকালে হয়ে যাবে 6টা বাজে। তো এখন হলো 10টা বেজে গেছে, এখন দুপুরের টাইম হয়ে গেছে। তো নাস্তা করতেছে। আসে হলো এখানে ভাত জালির মধ্যে, এই জালিটা দিয়ে কিনে এনেছিলাম শাক টাক ধোয়ার জন্য। সুন্দর করে বইয়া খা। এই তুমি পরোটা কি করছো? নো পরোটা কি করছো? হ্যাঁ কি করছো পরোটা মামি? হুম
ঘর মুছতে পারায় না আম্মু, তুমি ঘর মুছলে খালি পারো কেন?
ওরে কি আছে বাচ্চা? হ্যাঁ এই কই যাস? ধরো
আইতাছে আইতাছে।
ওটা শুনতেই তো।
মাইকা দিচ্ছে দিয়ে এইবার কলা টানা দিপার না দিপার কম।
এটা একটা 4 কেজি 5 কেজি ওজন, একদম সাদা হয়।
এগুলা
এই যে জ্বালা ইয়া গেছে আছে, কলা টান করে থাকবে নি, মাথা টান করে থাকবে।
কোনটা করে গলা টান করে থাকে না, এটা একদম সাদা হয়, 4-5 কেজি ওজন হয়, দেখতে বড় ভালো, দেখতে ভালো।
লম্বা হয়ে থাকে, লম্বা হয়ে থাকে।
ওরা আবার নেবে না, তাহলে টাকা পাবো।
কত করে রে?
ওরা 600 টাকা করে বাবা।
এটা 600 টাকা জোড়া।
জি ভাই,
ওরে বাবা, এটা অনেক দাম।
এটা কয়টা দেবো বলেন?
সাইডে নেই না,
400 টাকা।
আমি দেখি। এই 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 এই।
ধরেন
মাইকা মুরগি দিচ্ছে দিয়ে
বাবা, আমি দেখি।
মাইকে দিয়ে মদ্দা হুন্দা দিয়ে না।
মধ্যে দিচ্ছি।
এ কি কানের সামনে নিয়ে কেমনে বুঝেন?
মাইকা মাইকা টাস টাস
ডাকে ডাকে, হ্যাঁ
এই যেটা মনে মদ্দা
না না ওটা মধ্যে
নে মর দাও লাগে
ডাকে কেমনে বুঝেন?
লাগলে বোঝা যায়।
একটু বুঝান তো আমারে।
ওটা টাচ টাচ করে
ওটা ফ্যাস ফ্যাস করে,
মাইকা যেটা
ডাকলে বোঝা যায় এগুলো।
মাইকে যেটা এটা টাস টাস করে।
ওরে আল্লাহ, কি
হ্যাঁ কেমনে নেবো আর নিম কেমনে
দাও তো
টেকনিকের, কানে কানে দিয়া শব্দ শুনা বুঝা যায় পোলা না মাইয়া। কি বুঝলি মরিয়ম ক? কি? হ্যাঁ হ্যাঁ, বড় বড় হাঁস।
বাড়ির থেকে একটা ব্যাগ দেন, কাকির বাড়ির থেকে একটা ব্যাগ দেন।
এটা আমার মা আমার লাগে।
একটু লোহার ধরে নিব।
কাজ
গ্যাসের নষ্ট না? আরে কিছু তা বাড়ি বাড়ি দেন আসলে তো আসলে আমি
আমারও কিছু নাই।
ওইটা তা বাড়ি দেন।
50 টাকা দাম এটা।
নানি কইছিলাম ঝাড়ু দেওয়ার সময়, নানি হয় নাই।
তুমি নিয়ে
আমারগুলো মান্নাত ছিল।
কি আরে কি যেটা
1.5 কেজি। এটা বড় পাইছি।
এই ডিম পাড়া হে মুরগি, ডিম পাড়া হে মুরগি এটা।
ডিম তো সব মুরগি পারে।
এটা তো পারতো কিনা আমার জিজ্ঞেস করলাম।
এটা চামড়া ফালাই দিল, দেও চামড়া ফালাই দাও।
হুম, আমরা তো ফালাই দিব এখন, পরিষ্কার করে ফেলবো।
ইয়া কাইটে আনলে ভালো হাতে ছিল না, আর ছিল দিতে চায় না সব জায়গায়, তো এই জন্য সমস্যা।
ড্রেসিং করে আনলো হয়, কাল যদি পুরান দাদের ড্রেসিং করো সুন্দর করে।
ড্রেসিং করানো
হ্যাঁ, মুরগির জন্য পুরান দাদিরা তো রাব্বি কিন্তু পুরান দাদের একবার ড্রেসিং টেসিং করে পরে দাও।
ম্যাডাম লাগে কলসা বাড়িতে গেছিলাম, আর টাকা নাই।
হুম, তো তোমার 20 টাকা তুমি আজকে নিয়ে গেছো না, এটা 250 না খাইছো, এটা আমি কি করবো? উম করলে হইব,
আমার 10 টাকা দাও।
উম করলে হইব।
এ মোর ড্রিঙ্ক করে আনছিল তুমি?
ওটা খাইছে গেছে রাব্বি।
না।
খানে তো আছে, এটা আছে।
ওই
কি টাকা পাইয়া লাইছো?
কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সিক্রেট মানুষ নিয়েছে, সিক্রেট। আমার আব্বা মা হলো চলে যাবো, এই দুপুরে খাবার খাইয়ে চলে যাব। তো সবাই মিলে এই জন্য একসাথে বসলাম। রাব্বি ঘুমাইতেছে, মরিয়ম মাত্র আসলো স্কুল থেকে, আর মান্না তো ঘুমাইতেছে।
তোকে দাও তো
মানা তোর ওষুধ তো দেখো, তারপরে দিয়ে যাচ্ছে ওষুধ এনে খাওয়াইছে আছে।
না, ওষুধ নিয়েছি তো। হ্যাঁ, তো মুরগি রান্না করছি, শাক ভাজি, সাজনা ডাল, তারপর হলো ভর্তা করতে পারিনি, কারেন্ট চলে গেছিল। আর হলো কি জানি মুরগির মাংস।
তরকারি।
না, মাছ ভাজা মুরগির মাংস কইছো?
কে জানে ভুললা যায় খালি, সবই ভুললা যায়। মানে মুখে বসো
না।
তো পরে করে খেয়ে নাও। আমার বাবা মারে কইতাছে তুমি আমার এই ব্যাগটা দিলে, এটা নিলে অন্য পথ দেখা যায় না, মানে মার ব্যাগটা নিলে আব্বার অন্য পথ দেখা যায়। নামতে পারবানি? তোমাদের পায়ে ব্যথা, আপাগুলো করে নামো।
আপা
আপা জায়গা মানে তো আপা চলে যেতেছে, চলে যা চলে যায় জায়গা মানে তো আপা।
আপা ও বাবা
হ্যাঁ যাইতেছো গা, মানে তুমিও চলে যাও।
এই মুরগি বাচ্চা বাচ্চা ঘর নিয়ে তুই বাইর করে দিবি,
হ্যাঁ দে মনে।
কষ্ট করে পাইলে সে ইয়ালে খাওয়াই
হুম ওই হ্যাঁ গো দুটো
ভালো তো নিয়ে আমরা
না, কি দরকার, পড়ে রয়েছে সমস্যা নাই, দরকার গেলে সমস্যা।
যাও বাড়িতে লো মাটি হালাইবো, এখানে পরিষ্কার করতে কইছে, আর এখানে কাম পরিষ্কার করুম কও। আর কয় করে কয় পরিষ্কার করতে কও, মাটি হালাইবো বাড়িতে। মান্না গাড়ি আ পড়বো সরাসরি।
গেন্দা নিয়ে হবে। হ্যাঁ, এই মাটি করবো
নাই মাটি, হ্যাঁ বাথরুমের সাইডে মাটি দিব, হ্যাঁ নিব না রে, আমি না করছি।
ব্যাপার।
আবার আপা আইবো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও আপারে। আবার আসবে আপা, আপা আবার আসবে, নানা ভাই আসবে, আপা জায়গা। আমার চুনাটা রে মন খারাপ করে রয়েছে। আচ্ছা খামুনে, আচ্ছা আপা চলে গেছে, মন খারাপ। হ্যাঁ ওর হলো জ্বর, তার জন্য হলো ওর মানে সারাক্ষণ খ্যান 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 করতে রইল না, চোখ মুখ লাল হয়ে রয়েছে দেখছো। আমার মা জ্বর, তোমার অনেক জ্বর, সবাইকে বলে দাও আমার জন্য দোয়া করবেন, আমার অনেক জ্বর। নানা ভাই চলে গেছে এখন, আপা চলে গেছে, আরো কষ্ট লাগবে তাই না? আবার এসে পড়বে। এখন তো বুঝতে পারতেছে না যে চলে গেছে, ঘরে যা যখন দেখবে যে নাই কেউ নাই, তখন শিক্ষা পারবে। কারণ ওইবার এমনই করছে, শিক্ষার পারছে খালি শিক্ষার পাড়া খালি আপা আপা আপা, ও আপা কো আমার মারে, আপা গেছে গা, আবার আসবে, আপাকে ফোন দিব বাড়িতে গেলে। আমি হলো মাংসগুলো যেখানে ধুয়ে নিছি, আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম। মাগো কালো দিল কখন। এই দেখেন, আমি আমার স্বামীকে দিয়েছিলাম, শোনা একটু মাছ মাথাগুলো ভাইজে দাও, ভর্তা করব। সে মোবাইল টিপতে যাইয়া আমার মাছের মাথাগুলো দেখেন অবস্থা কি করছে। আর এই মাছগুলো এই জন্য আমি তারটা ভাজাই নেই, আমি বলছি আমি শাক ভাজি খাবো, তার সাথে এটা আমি ভাজে দেবো। তো এটাই পুরা ফালাই ফালাই দিয়া ভর্তা করে দিব, মাংস রান্না করব। এখানে শাক কালকে সিদ্ধ করছিলাম অনেকটা, কিছুটা রাইখা দিছিলাম আর কিছুটা রান্না করে বোনের বাড়িতে নিয়ে গেছিলাম, কারণ মা আনছে, বোনেরও তো অধিকার আছে খাওয়ার, তাই না? যাতে আমার লেগে আনো, আমি বলছি আমার লেগে আনতে, বোনেরও তো অধিকার আছে। তো বোনের জন্য রান্না করে নিয়ে গেছিলাম। আর এখন এটার মধ্যে হলো মুরগি মাংস বসাবো, আর এটার মধ্যে শাকটা ভাজি করে দেবো। কারেন্ট চলে গেল, আর কারেন্ট যাওয়া না, অন্ধকার অন্ধকার হয়ে গেছে সব ঘরের মধ্যে।
বাড়িতে হলো মাটি ফালাইবো, তাই বাড়ির আশেপাশে সব পরিষ্কার করতেছি। বুঝলেন তো, মাটি ফালাইলে ময়লার মধ্যে মাটি মানে ওটা বাইরে সমান করতে গেলে সময় লাগবো, ময়লাটার মধ্যে এত ময়লার মধ্যে সব কিছু ঠিকও করা যায় না। তো এখানে মশলা কষায় নিছি। লাগবো।
কি আছে তোমরা রান্নার তো নাকি?
কত কিছু ধরো, ক্যামেরাটা ধরো একটু, বলটা পুড়ে দেবো না কেন?
কি কতক্ষণ লাগবে?
এই হয়ে গেছে, কষাই হয়ে গেছে।
শাক খেয়ে গেছে?
হ্যাঁ, বাগার দিচ্ছি।
কি শাক এটা?
ওটা যে কালকে মা বাজারে তো শাক আনলো না, খাওয়াইলো না তোমাদের পুরো। ওটা লুস নি কই, লুস নি আমার কথা হইলো।
নাড়া মানুষ
আমি খাড়া দেখে গেলে কি তা এত খাড়ো না যে আমার হাত লাইটের কাছে পৌঁছাইবো না।
কেন্ডে
আমার মতন লম্বা দেখাও দুই একটা, মোটা দেখে লম্বা কম না, আশেপাশে দেখাও দুই একটা।
আশেপাশে
হ্যাঁ, তোমার আশেপাশে দুই একটা দেখাও থাকলে।
আমাকে বাইতে অভাব নাই।
তোমাকে বাড়িতে অভাব নেই মানে, তোমাকে বাড়িতে নাড়ার অভাব নেই, লম্বা যেতে অভাব নেই, নাড়ার অভাব নেই। আস্তে আস্তে এই হলো ইলিশ মাছটা ভাইজা নিতেছি। এই ইলিশ মাছটা ভাজা এত মজা লাগে, মানে ছোট বাট অনেক টেস্ট এটা, এই জন্য টাটকাই খাইয়া ফেললাম। আর এক ফুলটা আসছে ধুন্দুল দিয়ে রান্না করে দেবো কালকে বা পরশু। তো এখানে মুরগির মাংস কষানোর পর পানি দিছি, কারণ একটু ঝোল রাখতে হইব, অত বেশি না অল্প, কারণ ডাল রান্না করছি তো ঝোল বেশি না হলেও হইব। আর আমার মেয়ে মুরগি পেলে আর কিছুই লাগবে না, মুরগি গরুর মাংস এগুলো তার খুব পছন্দ। আর পাঙ্গাস মাছ, ইলিশ মাছও ভালো লাগে ভাইজা খাইতে তার। তো ভাইজা দিতেছি, শাক ভাজি আছে, সবই করছে। আরেকটা জিনিস রান্না করছি, চলেন দেখাই। এই হলো শাক ভাজি তো দেখাইছিলাম আমি, মোরব্বা একদম আশায় রেখা দিছি ওই যে। আর এখানে আছে হলো সাজনা দিয়ে ডাল, আমার স্বামীর সবচেয়ে প্রিয় খাবার সাজনা দিয়ে ডাল। ডাল সে খুব পছন্দ করে, একমাত্র সাজনা দিয়ে। তো এটা পাতলা ডাল রান্না করছি সাজনা দিয়ে, এটা খেতে খুব টেস্টি হবে, আমিও খাবো। আমার বাবা অনেকগুলো কলা আনছিল, তো এক ফ্যান আমার বোনরে দিয়ে দিছি, বাড়ির গাছে কলা বোনরে দিয়ে দিছি, বাড়ির গাছ নাকি কিনে আনছেন জানি না। এই দেখেন ডিম ভাইজা আমার বোন কালকে আমার স্বামীর ভাত পাঠাইছে, ডাল পাঠাইছে, সে কিছুই খায় নাই, খায়ও না, কাজের পাইটি দেখবে না তাও দেখে না সে। এই দেখেন অবস্থা। তো আমি হলো আসার পরে দেখছি সেদিন নষ্ট হয়ে গেছে, এখন না দেখলেই কি না দেখলেই কি কোন।
এই সব নষ্ট হয়ে যায়। মুরগির দিকে আর এটি ফালাই দিই, একটা মুরগির দিয়ে আসি। কি আর করবো, কিচ্ছু করার নেই। মাছটা একটু কড়া করে ভাজতে হবে, কারণ আমার বাবা আছে তো। আমার বাবা আবার স্পেশাল মানুষ, তার কড়া না খেলে আবার হয় না। কোথায় যাও? হয়ে গেছে, চুলার তেলের গরমই হয়ে যাবো বাকিটা।